সনাতনীদেরকে চাপা দিয়ে দেশ শর্ত হুমকি সহ বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে আমরা এদেশে আট দফা দাবি দিয়েছি। আমরা রাষ্ট্রের কাছে অনুরোধ করছি, অতি দ্রুত আমাদের এই এক দফা দাবি বাস্তবায়ন করো, আপনারা প্রমাণ করো এটা গণতান্ত্রিক সরকার, এটা মানুষের দায়িত্ব পূরণ করার সরকার, এটা সকল বাঙালি সরকার, নির্দিষ্ট কোনো জাতির সরকার নয়। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা এর আগে চট্টগ্রামে প্রায় দুই লক্ষ সনাতনীকে একত্রিত করে আন্দোলন করেছি এবং ভবিষ্যতে এর চেয়ে বড় আন্দোলন করার জন্য আমরা প্রস্তুত আছি। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সমগ্র বাংলাদেশের যে সকল বিশ্ববিদ্যালয় সনাতনী এবং সংখ্যালঘু ভাইয়েরা আছেন, তারা আমাদের সাথে একত্রিত প্রবেশ করে আন্দোলনে সামিল হওয়ার জন্য সামনের কর্মসূচি থেকে তারাও আমাদের সাথে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, আজকে শতাধিক স্থানে শতাধিক উপর অন্যায় অত্যাচার থেকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে গৌরব শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের অন্যতম ছাত্র সমন্বয়ক তরুণ প্রজন্মের হইবে শ্রী জয় রাজবংশী।
তোমার আমার ঠিকানা তুমি কে আমি কে? আমার মন্দিরে হামলা কেন? আমার বন্ধু কেন? তোমার আমার ঠিকানা। আমরা আমরা এই বঙ্গভূমিতে স্বাধীনতার পর থেকে অত্যাচারিত নির্যাতিত হয়ে আসছি। আমরা যে নির্যাতন, এই নির্যাতন বহির্বিশ্বে এতদিন যায়নি। বহির্বিশ্ব এখন দেখছে আমাদের ওপর যে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, হামলা হচ্ছে। আমাদের আমাদের এই নির্যাতন রুখতে পূর্ববর্তী যত সরকার ছিল, আমি কোনো সরকারের বিরুদ্ধে বলছি না, কেউ আমাদের নিরাপত্তা দেয়নি, আমাদের নিয়ে কাজ করেনি। আমাদের উপরে যে হামলা হয়েছে, অত্যাচার হয়েছে, এর বিচার করেনি। সরকারের কাছে আমরা সবসময় দাবি জানিয়ে এসেছি, আমাদের উপর যে হামলা, নির্যাতন, অত্যাচার হচ্ছে, এইগুলোর বিরুদ্ধে আপনি সোচ্চার হন, আপনি তাদের বিচার করুন যারা এই কাজগুলো করছে, দুষ্কৃত কর্ম করছে, সমাজকে অস্থির করতে চাচ্ছে, দেশকে অস্থির করতে চাচ্ছে। সরকার কথা শুনেনি।
বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আমাদের প্রাণের আট দফা দাবি পেশ করেছি। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের দাবিগুলো আপনারা পূরণ করুন। এই বাংলাদেশে বাংলাদেশে আমরা খুবই নির্যাতিত, আমাদের রাত্রে ঘুম আসে না। বাংলাদেশে দিন দিন সংখ্যালঘুদের সংখ্যা আরো কমে যাচ্ছে, আমরা দিন দিন আরো সংখ্যালঘু হয়ে যাচ্ছি। আমাদের দিকে নজর দিন। এই বাংলায় এক প্রকার মৌলবাদী গোষ্ঠী বিরাজ করে, যাদের উদ্দেশ্য বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখা। আজকে তারা সংখ্যালঘুদের ধরছে, যখন সংখ্যালঘুদের এর পরবর্তী তাদের উদ্দেশ্য হচ্ছে অন্য কোনো সম্প্রদায়কে ধরা, তাদের নিজেদের সম্প্রদায়কে ধরা। এরপর যখন দেখবে কিছুই নেই, কারোর সাথে দাঙ্গা বাঁধানোর কিছু নেই।